শুধু প্যারাগুয়ের সাথে ম্যাচ জিতলে বিশ্বকাপ নিশ্চিত করতে পারবে ব্রাজিল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইকুয়েডরের বিপক্ষে হঠাৎ করেই থেমে গিয়েছিল ব্রাজিলের গতি। গোলশূন্য ড্রয়ের পর থেকেই ফুটবল ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। কোচ বদলেও মিলছে না কাঙ্ক্ষিত ফল। ব্রাজিলের সমর্থকেরা একের পর এক হতাশ হচ্ছেন দলের এমন পারফরমেন্সে। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে সেলেসাওদের অবস্থান নিয়ে এখনই শঙ্কা ছড়িয়ে পড়েছে। দুই বিশ্বকাপের জন্য এখনও নিশ্চিত হয়নি ব্রাজিলের টিকিট। এই মুহূর্তে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের হাতে রয়েছে তিনটি ম্যাচ বাকি এবং এই তিনটি ম্যাচের মধ্যে একটি জয় এবং একটি ড্র পেলেই নিশ্চিত হয়ে যাবে বিশ্বকাপের জায়গা। তবে মাঠের পারফরমেন্স দেখে ব্রাজিল ভক্তরা নিশ্চিত হতে পারছে না, এই সমীকরণকে সহজে পূরণ করতে পারবে তারা। পরবর্তী ম্যাচ ব্রাজিল মুখোমুখি হবে প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচটি হয়ে দাঁড়াবে টার্নিং পয়েন্ট, কারণ এখানে জয় পেলে অনেকটাই সহজ হয়ে যাবে সেলেসাওদের জন্য। তবে হারলে চাপ আরও বাড়বে। বাকি দুটি ম্যাচ কলম্বিয়া ও চিলির বিপক্ষে লড়াই করতে হবে ব্রাজিলকে। নেইমারহীন ব্রাজিল আক্রমণ যেন ধার হারিয়ে ফেলছে। মিডফিল্ডেও নেই আগের মতো নিয়ন্ত্রণ। তরুণদের উপর ভরসা রেখেই এগোচ্ছে দল।